সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পে তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কাঁটাতারের ভিতরে রোহিঙ্গারা ওইখানে মাছ চাষ করতেছে। এখন দেখতেই পাচ্ছেন মাছগুলো আমরা ডেলিভারি দিতেছি। এখানে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে টেকনাফ, হ্নীলা, উখিয়া। এই জায়গার নাম হচ্ছে হ্নীলা বাজার, উখিয়া টেকনাফ। দেখতেই পাচ্ছেন মাছগুলো পুকুরে ছাড়তেছে। আপনারা যদি কেউ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি। মানে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছে আছে। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো এখান থেকেই অর্ডার করতে পারবেন। আর দেখতেই তো পাচ্ছেন আজকে উখিয়া ক্যাম্পে, রোহিঙ্গা ক্যাম্পে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অনেক ভালো লাগতেছে মানে দেখে আমার রোহিঙ্গারা যে মাছ চাষ করতেছে খাওয়ার জন্য, অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন মাছগুলো কাঁটাতারের বেড়ার এদিকে নিয়ে আসতেছে, ছোট একটা ফাঁকা দিয়া মাছগুলো নিয়ে আসতেছে। ওদের কাছে অনেক খুশি লাগতেছে মাছগুলো পেয়ে, দেখতে তো পাচ্ছেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, যারা দেখতেছেন যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালাম।